কিন্তু একটা ছেলে যাকে অভিনয় পারতো না, কিন্তু একটা বৃদ্ধর মতন বৃদ্ধ লুকটা করছে, যেটা বাংলায় এরকম প্রস্থেটিক মেকআপ আগে হয়নি। হয়েছে, আমিই করেছি, আমি করেছি, বাঘা যতীনে করেছি বা অন্যান্য ছবিতে টুকটাক করেছি, কিন্তু এই লেভেলে মানে ফুল ফেস প্রস্থেটিক মেকআপ এবং এক্সপ্রেশন হোল্ড করে রাখা এবং এরকম একটা সেই।
ধূমকেতু নিয়ে আমাদের প্রত্যেকেরই প্রত্যাশার পারদ ক্রমশ চড়ছে। সম্প্রতি হয়ে গেল ধূমকেতুর সং লঞ্চ। গানটির নাম মা। অনুপম রায়ের লেখা এই গানের মধ্যে বেশ কিছু ইনপুটস রয়েছে পরিচালক Kaushik Ganguly রও, এবং এই সং লঞ্চে এসে সবাইকে পাওয়া গেল একেবারে অন্য মেজাজে।
ধূমকেতু আমাদের কাছে অত্যন্ত অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ছবি। আমি ছবিটার একটা অংশ দেখিনি এখন অবধি, কিন্তু এই ছবিটা আমার সঙ্গে দশ বছর ধরে আছে। এবং প্রথম যেদিন রানাদা কৌশিকদা বলে যে এরকম একটি ছবি তৈরি হতে চলেছে, ভীষণ এক্সাইটেড হয়েছিলাম, কারণ দেবের সঙ্গে তার আগে কোনো কাজই হয়নি প্রায় বলতে গেলে। যে দেব আমার কাছ থেকে অনেক দিন আগে কিছু মানে মা গানটা একদিন বলছে যে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারি যদি আমি। এবার আমি বলছি তোমার কেন গানটা মানে প্রয়োজন, কি করবে তুমি গানটা নিয়ে? তো দেব বলছে আমার ভালো লাগে। আমি ঠিক আছে পাঠাচ্ছি বলে আবার খুঁজে সেই গানটা পাঠানো। সুতরাং অনেক স্মৃতি জড়িয়ে আছে।
আমার আমি আমার সত্যি চোখে জল এসে যাচ্ছিল। আর দেবের এক্সপ্রেশনস, আমি ওর সামনেই বলছি যে ও অতখানি প্রস্থেটিক্সের মধ্যে দিয়ে ওর চোখ যেভাবে কথা বলেছে ভাবা যায় না। মানে ও ও যে মার জন্যে ওর যে মন কেমন করা, ওর যে কষ্ট পাওয়া, মার কাছ থেকে দূরে থাকার জন্য ওর যে কষ্ট পাওয়া, সেটা যে এত অপূর্ব ও চোখের মধ্যে দিয়ে ফোটাতে পেরেছে।
এই ছবিতে অন্যতম সেরা যারা যারা অভিনয় করেছেন তাদের মধ্যে দুলালদা। কিছু মানুষ থাকেন যারা সংলাপকে নিজের কাঁধে বহন করার ক্ষমতা রাখেন।
এই ধূমকেতুর আসল কারিগর যিনি, তিনি ইতিমধ্যেই নিজেকে প্রমাণ করেছেন যে কত বড় কারিগর তিনি। তিনি হচ্ছেন Kaushik Ganguly. তো এই ধূমকেতুতে Kaushik Ganguly, রানা সরকার, অবশ্যই দেব এবং তার আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দেখবেন আপনারা এই ধূমকেতুতে। এবং এই যে দুটো চরিত্রের ব্যালেন্স, ছেলে এবং বৃদ্ধ, এটা যে কি অসাধারণ একটা জায়গায় যাবে সেটা আপনারা যখন ছবিটা দেখবেন, পুরো ছবিটা দেখবেন, তখন বুঝতে পারবেন।
চোদ্দ তারিখ থেকে যেদিন সিনেমা হলে এই গানটা আবার আপনারা দেখবেন, আপনারা নিজেরাই অন্য মানে তৈরি করবেন। এবং প্রত্যেক এক মিনিট অন্তর অন্তর বোধহয় আমাদের সঙ্গে থাকা খুব অবহেলায় পড়ে থাকে একটা কাপড়ের টুকরো, যেটাকে আমরা বলি রুমাল। সে খুব বিপদে আমাদের দৃঢ় করে তুলতে সাহায্য করে, আর চোখের কোণে সেই রুমালটা চলে যায় যে আমি ঠিক আছি।
এমন একটা সিনেমার সঙ্গে জড়িত থাকতে পেরে আমি অবশ্যই বলবো হ্যাঁ, আমি গর্বিত এরকম টিমের সঙ্গে আমি কাজ করতে পেরেছি।
এই যে আমাদের দর্শক দেব শুভশ্রী ফ্যান, তাদের এতদিনকার যে অপেক্ষা এবং তাদের একটা প্রার্থনা, তাদের প্রেয়ার্সে ছিল ধূমকেতু, ঠিক আছে? সেই প্রেয়ার্স, তাদের আশীর্বাদ, দর্শকের আশীর্বাদ, দেব শুভশ্রী ফ্যানদের আশীর্বাদ আশীর্বাদ এবং চাওয়া, এই সব কিছুর উপর ডিপেন্ড করছে দেব শুভশ্রীকে কি আমরা এক মঞ্চে দেখতে পাবো কিনা।
এস এম এস করে পাঠালো যে আমি আজ থেকে ধূমকেতুর প্রমোশন শুরু করলাম, তুমি আমার পরিচালক, তোমাকে জানালাম, তোমাকে জানানোটা আমার কর্তব্য।
বাবা,
এটা পাঠালো। এবং ওর, আমি ওর যেখানে প্রমোশন হচ্ছিল কালকে আমি ওখানে গিয়েও ছিলাম, ওখানে গিয়ে ওর সাথে দেখা করে কথা বলে এসেছি। এবং ও ছবির প্রমোশনে সব রকমভাবেই থাকবে। কিছু কিছু জিনিস না একটু অপেক্ষা করতে হয়। যে অনুষ্ঠানে হেমন্ত মুখার্জি গান গান, সেখানে ওনার গানটা শেষের দিকে রাখা হয়, কারণ প্রথমে গাইলে বাকি শিল্পীদের খুব চাপ হয়ে যাবে। আসবে শুভশ্রী, নিশ্চয়ই আসবে।
না না, আমি এবারে জোকস অ্যাপার্ট, এবারে সত্যি কথা বলি।
আমি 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 আমার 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 কোশ্চেন আমার কোশ্চেন আছে।
আরে আরে আরে, এত
আমার যে প্রশ্নটা হচ্ছে এটাই, তোরা যা প্রশ্ন করেছে তার বাইরে, যে দেব যদি চায় দেব শুভশ্রী এক মঞ্চে আসবে, তাহলে সব হবে, ঠিক আছে?
ইমোশনটা আমার মনে হয় না কোনোদিন আমি শব্দ দিয়ে বোঝাতে পারবো। কে নন actor থেকে actor হওয়ার লড়াইটা, ভালো ছবি করার তাগিদটা, মনে হচ্ছে একটা ভালো ছবি পেয়েছি, সেই ছবি ন বছর ধরে আটকে আছে, সেই যন্ত্রণাটা, এবং যারা যারা আমার কাছের মানুষ ছিল সেই সময়, তাদের সঙ্গে আজকে যেই জায়গায় দাঁড়িয়ে আছি, এবং সব কিছু নিয়ে, সমস্ত কিছু নিয়ে এই এমন একটা আবেগ আমার মনে হয় কি আছে যেটা আমি কোনো শব্দ দিয়ে বোঝাতে পারবো না। তো এইটুকুই বলতে পারবো কি একটা দারুণ ছবি, সবাই দুরন্ত অভিনয় করেছে, ডিরেক্টর দুরন্ত ডিরেকশন দিয়েছে, প্রডিউসার রানা সরকার এবং আমি, আমরা চেষ্টা করেছি কি একটা ছবি যেটা দরকার সেটা যেন কোনো কম্প্রোমাইজ যাতে না হয়।
হ্যাঁ, বুনোহাঁস সত্যি সত্যি প্রথম ঝলকটা দেখিয়েছিল। মাথায় রাখতে হবে, আমরা যাদেরকে দক্ষ অভিনেতা বলি, আমাদের যাদেরকে অভিনেতা বলে আমরা বলি, যাদেরকে স্টার বলি না, তারা কিন্তু সুপারস্টারের কাজটা করতে পারে না। এটা কিন্তু পরিষ্কার সত্যি কথা। তারা ওই জিনিসটা করতে পারবেন না যেটা মেন স্ট্রিম ছবিতে করা হয়। অথচ বারবার প্রমাণিত হয়েছে মেন স্ট্রিম ছবির যারা স্টাররা, তারা অন্য জায়গাতে এসে অন্যরকম অভিনেতার ছবিতে অভিনয় করে তার অভিনেতা সত্তাকে প্রমাণ করেছেন বারবার। আজ না, উত্তম কুমারের সময় থেকে সেটা শুরু হয়েছে। কাজে এইটা একটা চিরসত্যি, যে পারে সে সব পারে।
নাহলে তো একটু বিশ্বাস করতে একটু সময় লাগে, একটু একটু ভালোবাসতে, ভালোবাসা দেখাতে একটু সময় লাগে। আমরা আমরা অপেক্ষার জন্য রেডি আছি, আমরা প্রস্তুত আমাদের কাজ নিয়ে।
আমরা কি বা করতে পারি? ভালো কাজ, ভালো সিনেমা, ভালো মেকিং, ভালো ডিরেকশন, ভালো যেটা বাংলা ছবি বা বাংলা ভাষার মান সম্মানটা বাড়াবে। আমরা আজকে প্রস্তুত, আর আমি কনফিডেন্ট আমাদের দর্শকও প্রস্তুত। প্রোডাকশনও যখন শুরু হয়েছিল ধূমকেতু ঘটনাচক্র রিলিজ হতে পারেনি, কিন্তু তারপরে চ্যাম্প, ককপিট, কমি খুব যে ভালো ব্যবসা করেছি তা তো নয়, কিন্তু আমি তো পিছন তাকাইনি কি না, তাহলে আমি আরও লড়েছি, আরও অন্যরকম ধরনের ছবি করেছি, রেকটিফাই করেছি আমি কোথায় ভুল। আমি আরও, যেহেতু at the end of the day একটা স্টার বা একটা নায়ক তখনই নায়ক হতে পারে তার যদি হাউসফুল বোর্ডটা চলে সিনেমা হলের বাইরে। আমি হাউসফুল বোর্ড ছাড়া আমি আর কিছু জানি না। আমাকে দর্শককে হলে বসে ছবিটা দেখাতে হবে, নয় টিভি নয় ওটিটি। মানুষ হলে বসে ছবিটা যখন হই হই করে দেখে সেই আমেজটা আলাদা। আর সিনেমা দেখাটা একটা অভ্যেস, মানে এই অভ্যেসটাকে আমাকে ধরে রাখতে হবে, আমাদেরকে ধরে রাখতে হবে। আমি একা দুটো ছবি করি বছর, বা খুব জোর হলে তিনটে ছবি। আমাদের সবাইকে অ্যাজ এ ইন্ডাস্ট্রি এই অভ্যেসটাকে ধরে রাখতে হবে। কিন্তু একটা ছেলে যাকে অভিনয় পারতো না, কিন্তু একটা বৃদ্ধর মতন বৃদ্ধ লুকটা করছে, যেটা বাংলায় এরকম প্রস্থেটিক মেকআপ আগে হয়নি, হয়েছে, আমি করেছি, আমি করেছি বাঘা যতীনে করেছি বা অন্যান্য ছবিটা টুকটাক করেছি, কিন্তু এই লেভেলে মানে ফুল ফেস প্রস্থেটিক মেকআপ এবং এক্সপ্রেশন হোল্ড করে রাখা এবং এরকম একটা সেই সেইটার তো পরিশ্রমটা তোমরা বুঝতে পারছো। তো আমার মনে হয় কি এইটাই তো, মানে এইটা দরকার, মানে পরিশ্রমটা চোখে পড়ছে কিনা সেটা বেশি দরকার। তুমি এই ট্রান্সফরমেশনটা দেখতে পাচ্ছ তো, সেটাই ইম্পর্টেন্ট।
দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হতে চলেছে, খুব শিগগিরই মুক্তি পেতে চলেছে ধূমকেতু এবং স্বাধীনতা দিবসের ঠিক আগে চোদ্দই আগস্ট, তার আগে এই গান মা মন ছুঁয়ে গেল সবার। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।